আপনি নাকি সেই আমলের এসএসসি পাস? কত সালে?
যুদ্ধের বছরে তখন আমার যে ছেলে এখন আছে সেই ৭১-এ যুদ্ধের বছরে আমার সেই ছেলেকে এবার মুসলমানি দিলাম।
৭১ সালে। ও, আপনি এসএসসি পাস করছিলেন?
হুম।
এটা কোন স্কুল থেকে?
আমার অতটা মাদ্রাসা আর কোরআন তাফসির করতে পারি, আর কত সাল পরে যে শিক্ষা দিস কোরআন আমি আমার নিজেরই মনে নেই। মুজানি বাড়ি যত বুদ্ধিপন্থী বাড়ি ইউনুস আছে, তারপরে যে জয়নাল মরি গেল ওই সমস্ত।
আপনি নিজে কোরআন তাফসির করতে পারেন?
হ্যাঁ, তো অতক্ষণ বাংলা জানিতে তাফসির করতে যাইনি।
তারপর হচ্ছে আপনি অনেককে কোরআন শিক্ষা দিয়েছেন।
হুম। আর মৃত্যুর পরে ধোয়াইছি তার আমার খেয়ালই নেই।
আর মৃত যারা মহিলারা মারা যায় তাদেরকে আপনি তাদেরকে মৃত গোসলও দিয়েছেন।
হুম।
এখন নামাজ পড়েন আপনি পাঁচ ওয়াক্ত?
হ্যাঁ, নামাজ পাঁচ ওয়াক্ত পড়ি।
আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের নিশ্চয়ই সেই এসএসসি পাস দাদির কথা মনে আছে। তো আপনারা ইদানিং অনেকেই মেসেজ ফোন দিয়ে জানতে চাচ্ছিলেন যে ওনার এখন কি অবস্থায়, বেঁচে আছেন কিনা। তো আমরা প্রতি মাসেই এক আপুর টাকা দিয়ে ওনাকে দিয়ে যাই। প্রতি মাসে উনি 2000, কোনো মাসে 1000 1500 টাকা করে পাঠান। আমরা ওনাকে দিয়ে যাই, খাবার কিনে দিয়ে যাই, ওটা দিয়ে উনি চলেন। মাঝে মাঝে রাস্তাও বের হন নিষেধ করা সত্ত্বেও। আজকে আমাদের এখানে আসার উদ্দেশ্য যে আপনারা সবাই জানেন উনি এখন কি অবস্থায় আছেন। ওনার বাড়ির অবস্থা খুবই খারাপ, দেখতে পাচ্ছেন প্রচন্ড বৃষ্টি হয়েছে কয়েকদিন, কাদা হয়ে গিয়েছে, ও কষ্টই হচ্ছে আসতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমি এটাই ভালো।
নতুন শাড়ি পরছেন নাকি?
হ্যাঁ,
এই শাড়ি কে দিছিল?
শাড়ি বৌমার দিন কারা দিছিলি, জামারিয়া মনে হয় দিছিলি।
তাই। আপনার বাড়ি ঘরে এই অবস্থা কে?
ওই তো আমাদের এই অবস্থায় আমরা থাকি।
এর মধ্যে তার বের হইতে পারেন না? না বের হয়েও না কিন্তু, এতে পরে হাত পা ভেঙে যাবে কিন্তু।
না, ওই তো।
বাড়ির লোকজন কই আপনার?
হুম,
বাড়ির লোকজন কই?
ছাগল রাখতে গেছে।
আপনি একাই ছিলেন?
আর এই ঘরালা হাসপাতালে গেছে।
এ ঘরে কে থাকে?
হ্যাঁ, মেজরা থাকে
হাসপাতালে কে?
হাসপাতালে। যে সাত্তারের বোর কৃমি জ্বর হয় সেটা দেখতে গেছে।
ও, তো আপনার সকালে রান্না করে দিয়েছে কিটা?
হ্যাঁ,
সকালে কি খাইছেন?
সকালে তো খাইনি, এখন খাইনি।
কি খাইলেন এখন?
খিচুড়ি ভাত
কে দিল?
বেটার বউ দিতে গেছিল।
কে আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়েছে নাকি?
হ্যাঁ।
কটায় উঠছেন?
হুম।
বাইরে যান না তো আর? বাইরে রাস্তাঘাটে যান না তো?
হ্যাঁ।
রাস্তাঘাটে যান না তো? রাস্তাঘাটে বেড়াইতে যান না তো?
না।
কই আমি তো দেখলাম অনেকদিন দেখছি তো আপনার হ্যাঁ, আপনার রাস্তাঘাটে ঘোরেন তো, আমি দেখি তো।
না, যায়নি। যায়নি। হ্যাঁ। কো?
মাঝে মাঝে তো দেখি।
হুম।
আপনাকে প্রতি মাসে 1000, 1500, 2000 করে টাকা দেই, জান্নাত আপু দেয়।
হুম। ওকে।
হ্যাঁ, কি দেখেন তো, চেনেন নাকি?
ওকে।
এটা কি কন তো?
খেজুর।
হ্যাঁ, খেজুর না, আবার অন্য একটা জিনিস কন দেখি, কি খেজুর না?
খেজুর। তাই।
হ্যাঁ,
তাই।
খেজুর না, খেজুর না, এটা কি কন?
তাই কি ফল জানি?
আর একটা নাম বলেন, আইডিয়া করেন।
আমি তো বললাম এই খেজুর।
খেজুর না তো এটা, এটা হচ্ছে আঙ্গুর। আঙ্গুর।
ও হয় আঙ্গুর, কব যে আঙ্গুর কই খেজুর।
আপনার একটু খাওয়ার জন্য ফলমূল নিয়ে আসলাম আর কি, দেখতে আসলাম কি অবস্থা।
হ্যাঁ।
এই যে এটা কি?
এটা কি জানি?
আপেল, এটা আপেল।
আরে আপেল।
হ্যাঁ,
হুম। ওটা কি?
এটা কি কন?
কমলা।
ওই তো মালটা আর কি। তা আপনাকে যে প্রতি মাসে জান্নাত আপু যে টাকাটা দেয় আমার মাধ্যমে, 2000, কোনো মাসে 1500, 1000, মাঝে মাঝে আপনাকে যে টাকা দেওয়া হয়, আপনি হচ্ছে আপনার ছেলেকেও টাকা দিয়ে দেন।
হুম।
কেন দেন?
তাই।
ছেলেকে টাকা দেন কে?
ছেলের টাকা দিই নিয়ে এদিন মানে আসলে রয়েছে, আসলেতে চুরি করেছে।
এটা কোনো কথা হলো? আপনি বুড়া মানুষ, আপনার টাকা আপনার ছেলে চুরি করবে কে?
ওই তো ওই কথা তো কর জায়গা নেই ভাই।
আপনি একটা বুড়া মানুষ, আপনার ছেলে আপনাকে ইনকাম করে খাওয়াবে, তা না, আপনার থেকে টাকা চুরি করে, আপনাকে সাহায্য দিয়ে সেই টাকা চুরি করে।
হুম। বেটার বউ গেল মেয়ে মেয়ে দেখতে, আমার আসলে 500 টাকা নিয়ে চলে গেল।
এইগুলো কেন করবে? আপনি কিছু বলেন না?
কী বলবো?
আপনার সাহায্য করা হয়, আপনার সাহায্য টাকা দিয়ে আপনি ওদেরকে কেন দিবেন?
ওই তো সেই কথা আমি পরশু দিন করেছিলাম যে আমার টাকা 500 দাও, কোন পাবো দেবো, তোমার কি খাওয়া লাগে না?
আমরা আপনাকে আর নগদ টাকা দেব না, আপনি যা যা লাগবে বলবেন, আমরা কিনে দেব। নগদ টাকা দেব না। নগদ টাকা আপনাকে দিলে আপনার ছেলেরা নিয়ে নেয়।
এদিন 1000 টাকা দিতে দিইনি।
না না, এখন আর টাকা দেব না। আপনার শাড়ি লাগবে?
না। হ্যাঁ, শাড়িটা নিই তো, এই যে শাড়ি।
শাড়ি লাগবে আপনার? কি শাড়ি লাগবে বলেন? এই পিছনে এই শাড়ি লাগবে?
হ্যাঁ।
প্রিন্টের শাড়ি লাগবে?
হ্যাঁ হ্যাঁ।
এই যে প্রিন্টের? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমরা শাড়ি দিয়ে যাবো না। আর হচ্ছে আপনার যা যা কি খাবার পছন্দ, খাবারের নাম বলেন, আমরা কিনে দিয়ে যাবো, বলেন।
খাওয়া খাতি চাইছি নি আঙুর, আনারস খাতি চাইছি নি, তরমুজ।
হ্যাঁ, আমরা আবার ইনশাল্লাহ আসবো, সেদিন আপনার যেটা পছন্দের খাবার পোশাক নিয়ে আসবো। আপনার হাতে আর টাকা দেওয়া যাবে না, আপনার টাকা চুরি করে না আপনার ছেলে, ছেলের বউ।
না, আর টাকা নেবো না।
যাই হোক দর্শক, এই ছিল ওনার অবস্থা। আপনারা সবাই দোয়া করবেন ওনার জন্য, যেন আল্লাহ ওনাকে আরও বেশি দিন বাঁচায় রাখে এবং সুস্থ রাখেন।
হ্যাঁ হ্যাঁ।